আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো Diliner dr. এটি এক ধরনের সিক্সটি মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Diliner dr ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে Duloxetine. বাংলাদেশের ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Diliner dr sixty mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন চলুন যে এই Diliner dr বা Duloxetine গ্রুপের এই ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে আর এটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে এর কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা। তো চলুন এই Diliner dr sixty mg ট্যাবলেটের সম্পূর্ণ বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই Duloxetine গ্রুপের Diliner dr sixty mg ঔষধটি আসলে আমাদের শরীরে অতিরিক্ত মানসিক ডিপ্রেশন, মানসিক দুশ্চিন্তা, এলোমেলো ভাব মনে হওয়া, রাত্রিকালীন ঘুম কম, এগুলোর ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এছাড়াও আরও একটি বিশেষ কাজে এটি ব্যবহার করা হয়, তা হলো ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন এ বা ব্যথাতে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল ডায়াবেটিসে আক্রান্ত লোকজনদের নিউরোপ্যাথিক পেইন রয়েছে, হাত পা অতিরিক্ত জ্বালাপোড়া করে, হাত পায়ের তালুতে প্রচণ্ড পরিমাণ জ্বালাপোড়া করে, হাত পায়ে ব্যথা, রগগুলো বাঁকা হয়ে আসে, হাত পায়ের রগের মধ্যে প্রচণ্ড জ্বালাপোড়া হয়, তো এই ধরনের যারা সমস্যাতে ভুগছেন, তো আপনারা যদি এই Duloxetine গ্রুপের Diliner dr sixty mg ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। দুশ্চিন্তা, মানসিক চাপ, মানসিকভাবে ভেঙে পড়া, রাত্রিকালীন ঘুম যাদের একেবারেই কম হয়, মস্তিষ্কের ওপর সবসময় প্রেশার থাকে, তো সেই ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। এছাড়াও পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন এবং ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক পেইন দূর করতে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের নিউরোপ্যাথিকজনিত ব্যথা রয়েছে বা ডায়াবেটিস ছাড়াও যে সাধারণ রোগীদের এই ধরনের নিউরোপ্যাথিক ব্যথা রয়েছে বা বাতের ব্যথা রয়েছে, হাত পা অতিরিক্ত জ্বালাপোড়া করে, এই ক্ষেত্রেও এটি রিলিজে এটি ব্যবহার করা হয়। তো আশা করি আপনারা এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে সম্পূর্ণ জানতে পেরেছেন। এখন আসুন যে এর সেবনবিধি কী। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য Diliner dr sixty mg একটি করে ট্যাবলেট চব্বিশ ঘন্টায় একবার খাবারের পর সেবন করতে হবে। এটি হলো এই ওষুধের সাধারণ ডোজ। তবে অবশ্যই আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করবেন, কেননা আপনার শরীর এবং আপনার ওজনের ওপর তারতম্যতার ভিত্তিতে বিশেষজ্ঞ ডাক্তাররা এই ওষুধের ডোজ মেনটেন করবে, তাই এই ওষুধের ডোজ বাড়তে বা কমতেও পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে উক্ত সমস্যাগুলি নিয়ে টেনশনে আছেন, অতিরিক্ত মানসিক চাপে ভুগছেন, পুরো শরীর অতিরিক্ত ব্যথা বা নিউরোপ্যাথিকজনিত ব্যথা, বাতের ব্যথা, হাত পা অতিরিক্ত জ্বালাপোড়া করে, তো আপনার যদি এই Diliner dr sixty mg ট্যাবলেটটি ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করতে পারেন তো অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো এখন আসুন যে এই ওষুধ সেবন করার ফলে বা দীর্ঘদিন সেবনের ফলে কোনো সাইড ইফেক্ট হতে পারে কিনা।
তো এই ঔষধ সেবন করার ফলে কারো কারো শরীরে সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, পুরো শরীর ঝিমঝিম করা, শরীর দুর্বল হয়ে যাওয়া, খাবারের প্রতি অনীহা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আর যে সকল প্রেগনেন্সি মহিলারা রয়েছে এবং যে সকল মায়েরা মাতৃদুগ্ধ দান করে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই এই ওষুধটি সেবন করতে হবে। আর যে সকল রোগীদের শরীরে বা যে সকল লোকজনদের শরীরে এই ডুলোক্সেটিন গ্রুপের প্রতি বা ডুলোক্সেটিন উপাদানের প্রতি সংবেদনশীলতা রয়েছে তারা অবশ্যই এই ধরনের ওষুধ থেকে বিরত থাকবেন। তো প্রতিটি Diliner dr sixty mg ট্যাবলেটের মূল্য মাত্র ষোলো টাকা। এই ঔষধটি এক পাতায় ছয়টি ট্যাবলেট পাওয়া যায়, সেই ছয়টির মূল্য ছিয়ানব্বই টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে একটু ভালো করে খোঁজ নিলে আপনারা এই ওষুধটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।